Hello guys, welcome to my channel. তো সকাল সকাল আমি ঘুম থেকে উঠে গেছি আর এখন বাজে আটটা। ঘুম থেকে উঠেই ভাবলাম একটা mini blog বানাই। দেখো, আমি একদমই প্রফেশনাল নই, তবে চেষ্টা করছি নিজের মতন করে। I hope ধীরে ধীরে শিখে যাব। সকালে উঠেই আগে ফেস ওয়াশ দিয়ে ডলে ডলে মুখের ছাল চামড়া সব তুলে ফেলেছি, তারপর আমার হীরের মতো দাঁতগুলো ঘষে মেজে আরও চকচকে করে ফেলেছি। তো যাই হোক, সকালবেলা দিদি একটু ঘুগনি বানিয়েছিল, ওটাই গপগপিয়ে খেলাম, বেশ ভালোই বানিয়েছিল। তারপর গেছিলাম ছাদে, কারণ আমাদের মুরগিগুলোর একটু শরীর খারাপ, তো ওদেরকে ওষুধ খাওয়াতে হবে। তেতো বলে ওরা একদমই খেতে চাইছিল না, পরে মা আর আমি দুজন মিলে চেপে ধরে ওষুধ খাইয়েছি। আর ছাদে এসেই দেখি এই দুই বিচ্ছু টুকি টুকি খেলছে। আমাদের বাড়িতে কিন্তু অনেক সদস্য আছে। আমি একটু পুকুকে ধরে আদর আদর করে দিলাম। আর এরা দুজন এত বদ, একসাথে হলেই শুধু মারপিট করে, কামড়ে আছড়ে একেবারে রক্তারক্তি অবস্থা করে। দেখো কেমন মুখ বার করছে, খুব বদ, আবার লুকিয়ে যাবে। তারপর নিচে এসে দেখি আর এক কাণ্ড। শেষে ক্লিপ দিয়ে দিলাম, তোমরা দেখে নিও।
হ্যাঁ।
বলছে।
হুম।
ছোট্টু, ওর কান কেটে গেছে, তাই কানে হলুদ লাগানো হচ্ছে। না।